অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে দু একটি কথা বলতে চাচ্ছি। আপনারা আসলে অনেক রাত হয়ে গেছে, আমাদের প্রোগ্রাম আপনারা দিয়েছিলেন আসরের সময়, আসরের একটু পরে, কিন্তু আমাদের ওই উলুবাড়িয়ায় এই যোগদান অনুষ্ঠান একটা ছিল, আমাদের মোস্তাক ঢাকাতে ছিল, ওরা আসতে একটু বিলম্ব হয়েছে, যার কারণেই আমরা ওখানে 2-3 ঘন্টা আমরা পিছিয়ে গেছি, যার কারণেই আজকে হয়তো আপনাদের উপস্থিতিটা এখানে অনেক বেশি ছিল আমি জানতাম, কিন্তু আমাদের রাত হওয়ার কারণে অনেকেই হয়তো নাই, হয়তো খেয়ে দিয়ে শুয়ে পড়ছে। তো যাই হোক, আমরা যে আসতে পেরেছি এবং আপনারা কষ্ট করে এখানে বসে আছেন এবং যারা এই আয়োজন করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ক্ষমাও চেয়ে নিচ্ছি সেই সাথে যে আসলে ভুল হয়ে গেছে। তো অনেক বক্তব্য আমাদের নেতারা রেখেছেন। সর্বশেষে আমাদের এই যে বাবাজি একটা কথা বলছেন যে সব সময় সব কিছু প্রতিবাদ করা যায় না, সব কিছু করা যায় না, আসলে এমনই একটা সময় করা যায় না। তো আপনারাই নিজেরা বলে গেছেন যে আমি তো এই ওয়ার্ডের একসময় মেম্বার ছিলাম, 2 টার্ম ছিলাম, তো এই জন্য আমার এই গ্রামের মানুষের সাথে কিন্তু অনেক দিনের সম্পর্ক। আমি এমনি আমার ওয়ার্ডের চেয়েও, এটা আমার অন্তরের কথা, আমার অন্তঃস্থল থেকে কথা, আমি আমার ওয়ার্ড নতুনভুক্ত মালিথিয়া উলুবাড়িয়ার মানুষের চেয়েও আমি কিন্তু এই গ্রামটার মানুষকে, এখানে আমাদের যে কৃপা রয়েছে কুণ্ডুপাড়া সহ, আমি প্রত্যেকে মনে করি আমার বাড়ির ফ্যামিলির মানুষ। এই যে যারা যায় আমার কাছে অনেকেই কিন্তু যায়, আমি রাজনৈতিক তাদের বুঝ দিই, কে না যায় আমার কাছে অনেকেই যায়। সে ভোরে যায় আমার ঘুমের থেকে ডেকে উঠে রাজনীতির অবস্থা কি, কি করতে পারি, কি করব, ভোটের এই ঝামেলা। তো কেউ মনে করতে পারবে না যে আমি কোনোদিন, আমার এই রাজনীতির বয়স 45 বছর, আপনাদের কাছে তো গল্প করে লাভ নেই। আমি আপনাদের যে মুখ কালো করে একটা কথা বলেছি, আমি কিন্তু আজকে দেখেন সারা রাতে জাগেছে, তারপরে ভোরে যে ভাইরা কয়জন, আজকের যে মিটিংটা আমরা এখানে করছি এটা কিন্তু ডেট ছিল বুধবার, বুধবার থাকার পরেও আজকে যে এই মিটিংটার আয়োজন করেছে, অনেকের মধ্যে হয়তো একটু ভুল ভ্রান্তি হয়েছে, বলা কওয়া, আবার কেউ বলছে বলছি, আমি নাম বলতে চাই না, তার সাথে আমার অনেক কথা হয়। কথা হওয়ার পরেই আপনারা কিন্তু যেটা সত্য কথা, মন থাকতেও আমাদের সাথে মিশতে ভয় পাচ্ছিলেন, আমাদের সাথে কথা বলতে ভয় পাচ্ছিলেন, যার জন্যে আমি এমন একটা কায়দা করে সেই দুটো মানুষ দিয়ে আপনাদের সাথে কথা বলেছি এবং আমি আর আমার মনোজিৎ আমরা গোপনে কিন্তু আপনাদের গ্রামে আসছি, অনেকের সাথে কথা বলি নাই, কিন্তু আমরা সেখানে দেখা করছি এবং কথা বলেছি। এবং আপনাদের আজকে যে মিটিংটা হচ্ছে, আপনারা এখানে সমবেত হয়েছেন, তাদের দ্বারাই কিন্তু আমি আপনাদেরকে বোঝাইছি এবং উদ্বুদ্ধ করেছি। তাই আজকের এখানে মিটিং হয়তো বা বুধবারে হওয়ার কথা ছিল, আজকে এখানে আপনারা যারা অনেকে উপস্থিত আছেন, প্রত্যেকেরই তো ব্যবসা বাণিজ্য আছে, এই জন্য তারা যে বলছে যে আমাদের বুধবারে না করে, যদিও আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে বুধবারের আগে মিশা বা বুধবার লাস্ট টাইম দিয়ে গেছে তারা, তারপরেও আপনারা বলেছেন আমরা বেচা কেনা করে খাই, ওই শাহজাদপুর জাতীয় হবে হাট আছে কালকে, বা কেউ আছে গিয়ে আবার চলে যায় টেকনাফ, তেঁতুলিয়া, বিভিন্ন জায়গায় কাপড়গুলো বিক্রি করে বেড়ায়। এই জন্যেই কিন্তু মূলত বুধবারকে বাদ দিয়ে একটু আগেই ওনারা করলেন, আমরাও সেইভাবে সম্মতি জ্ঞাপন করেছিলাম। তাই আজকের এই মিটিংটা, যাই হোক, অনেকে আমার এই যে বাবাজুর হয়তো কেউ বলতে ভুলে গেছিল, আমাদের পেশকার এখানে আসেনি, আমার মনে কষ্ট, আমি অনেকবার বলছি, তাদেরও বলছিলাম পেশকারকে বলে যারা আমাদের পুরানো লোক আওয়ামী লীগের, আওয়ামী লীগ অনেকেই করেন, কিন্তু কিভাবে আপনারা ভয়তে, মানে এমনভাবে আপনাদেরকে ভয় দেখানো হয়েছে, আসলে বড় বড় মানুষ, কলিজাওয়ালা মানুষই ভয় পেয়ে গেছে, আপনারা তো আপনারা। কারণ আমরা এখানে অনেকেই বলছি যে আপনারা আসবেন, আসবেন না কেন, কিন্তু এই সাহস দেওয়ার মানুষ যদি থাকতো অবশ্যই তারা আসতো। তারা এই যে ভোট মুন্নুর মোটরসাইকেলে অনেকে আমি না জানি যে না দিতে পারে, নিজেরা বাড়ি গিয়ে কাঁদছে নিজেই, এমনও আছে, আমি শুনেছি এটা, আমি টেলিফোনেও শুনছি, আমার কাছে দুঃখ প্রকাশ করে বলছে যে ওই সাজ্জাদ বাহিনী ওরা এসে যেভাবে ভয় দেখাইছে এবং মানুষের স্লিপ হাত থেকে নিয়ে এনেছে কেড়ে, এবং কোন জায়গাতে আছে, এবং বুথের ওখানে যে তারা পিছনে যে দাঁড়ায় রয়েছে, তাদের ওই কাপড়গুলো দেখতেছে যে কাপড়গুলো ঘন না পাতলা, কোন জায়গায় সিল মারে দেখতেছে। এই জন্য আসলে আপনারা দিতে পারেন নাই। আমি এই দেখেন ট্রাকের ইলেকশন করেছিলাম, আপনাদের এখানে আসতাম, আমাদের মোস্তাক মানে পশ্চিম অঞ্চল কিছু মানুষ, আমাদের বাবাজিরা হয়তো দুই তিনজন মানুষ, আর আমি আর মনোজিৎ আর একটা সাংবাদিক ছেলে আমি রাখতাম এখানে রাখি। ওই যে বাবাজি কথাটা বলে গেল, সামান্য তিন চারজন মানুষ আপনাদের মাঝে আসছে, তা বাড়ি পার যাওয়ার সৌভাগ্য হয় নাই যে মা বোনদের কাছে একটা ভোট চাইবো, যাওয়ার সুযোগ হয় নাই। আপনাদের গ্রামে যখনই এসেছি, এই কামরুলের চার দোকানে বসেছি, সাথে সাথে ফোন হয়ে গেছে, চান্দালি মেম্বার এসে গেছে, মনোজিৎ এসে গেছে, সাথে সাথে ঘেরাও হয়ে গেছে। ঘেরাও হলে আমরা কি করবো, ওরা 20-30টা মোটর সাইকেলে 50-60 জন চলে আসছে। তখন একটু তো আমাদেরও ই হয়েছে যে ওরা বাচ্চা মানুষ, ওরা যে কাজ কাম করে বেড়ায়, ওই খবির মেম্বারকে কুপাইলো, সাইফুলকে কুপাইলো, নান্নুকে মেরে ফেললো, এইরকম করে আমাদের তো দিতে পারে, এর বিশ্বাস কি? হয়তো আমরা সেখান থেকে সরে গিয়েছি, আর এক জায়গায় গিয়েছি, যে বাড়িতে গেছি ওরা গেছে। আমাদের এই দুলাল বিশ্বাস একদিন ইলেকশন করতে আসে তার স্ত্রী, হঠাৎ করে সে আসলো, মেয়ে মানুষটা ভদ্র মানুষ, আমি মনোযোগ দিয়ে আমার গ্রামের ছেলে পেলে, আমাদেরও 10-15টা মোটর সাইকেল ছিল সাথে, তার ভোটের জন্য একটু ঘুরে ই করছি, সাথে সাথে দিনাজ সাহেব চলে আসলো তার বাহিনী নিয়ে। এবং আপনাদের গ্রামেরও কয়েকটা মানুষ ওই মহিলার সাথে খারাপ ব্যবহার করল। সে বলল যে শোনেন, আমার ভোট চাওয়ার অধিকার আছে, আমি আমার হাজব্যান্ড দাঁড়াইছে, সে ট্রাক মার্কা, আমি ভোট চাইতেই পারি, চাবো। আপনারা যদি নৌকা করেই থাকেন, আমার কাছে চাওয়ারও আপনাদের অধিকার আছে। আপনার নৌকা আমার কাছে চান, আমি তো দিয়েও দিতে পারি, কিন্তু আপনারা এরকম খারাপ ব্যবহার করছেন কেন? এই গ্রামের মানুষই, আমি নাম বলবো না, তারা এগুলো করেছে। তো আমরা কিন্তু কোনো সময় মনে করিনি যে কোথায় কষ্ট, কোথায় কি, ভোট মানুষের অধিকার, মানুষ ভোট দেবে। কিন্তু আসলে কিছু কিছু মানুষ ব্যবহারও করছে খারাপ। যাই হোক, আমার মোস্তাক ওই উলুবাড়িয়ায় বক্তব্য দিয়েছে, যারা এরকম ধরনের কাজ করেছে, অন্যায় অবৈধ করেছে, আমরা আল্লাহর হস্তে তার মাফ করে দিলাম। তা আমিও বলি যে অনেক অবৈধ আমরা সহ্য করেছি, আল্লাহর হস্তে তাদেরকে মাফ করে দিই, তাদের একটু যাতে মন টন ভালো হয়। আর এরকম জোরপূর্বক আপনি চিন্তা করেন, আমাদের চেয়ারম্যান সাহেব একবার ভোটে নির্বাচিত হয়েছে, আর ওই বারে বারেই আমাদের আব্দুল হাই নৌকা এনে দেয়, আর তো কেউ দাঁড়াইনি, আমরা কেউই নেই, নৌকার এখানে যাবো কিটা। এখন উনি আছে কে শুয়ে শুয়ে গা বয়ে যায়। এখন এইভাবে উনি চেয়ারম্যান হয়েছে। এখন ভোট যদি দেওয়া লাগতো আর নেওয়া লাগতো, তাহলে উনি বুঝতো যে ভোটের জ্বালা কি আর ভোট কিভাবে নিতে হয়। কিন্তু ভোট তো চাওয়া লাগে নাই, নৌকা পাইছে, হয়ে গেছে। তো বিষয়টা হলো যে এই যে হুজুর এখানে বসে আছে, আমার সে হুজুর গেল কোথায়? আমি প্রমাণ ছাড়া বলবো না। হুজুররা আমাকে দাওয়াত দিয়েছে, তারা এই ক্যানেলের পাশে একটা নতুন মসজিদ এবং একটা মাদ্রাসা করেছে। দুলাল বিশ্বাস সাহেবকে উনি দাওয়াত দিয়েছে যে আমাদের নতুন মসজিদ এবং মাদ্রাসাটা, ওরা আশা করেছিল, বড় আশা, উনি বড় লোক মানুষ, আমাদের এই মসজিদটা এবং মাদ্রাসাটা উদ্বোধন করে দিয়ে যাবে। আমারও দাওয়াত দিয়েছিল, আপনি থাকবেন। তো দুলাল বিশ্বাস সাহেব উনি আসতে পারেন নাই, কোনো এক কাজে চলে গেছে, আমি আসছি। উনি বললো যে আমি পরে এক সময় যাবো এই মসজিদে। তো আমি যাইতে না যাইতেই আমার যে আপনাদের সভাপতি, 4-5 বার সভাপতি আছে আমার রিজাউল ভাই, উনি কিন্তু আমার হাত ধরে রাজনীতি শিখছে, ওনাকে আমি নিয়ে আসি রাজনীতিতে, নটে মতিয়ার, উনি আমার সাথে থাকছে। এই গ্রামের অনেক মানুষ, ওই যে হাকিম টাকিম যা আছে, আমি যখন মেম্বার হয়েছি সবই আমার শিষ্য, আমার সাথে থাকছে সবাই। আজকে সেখানে যাওয়া মাত্রই রিজাউল ভাই টেলিফোন করে দিল, চান্দালি মেম্বার এসে গেছে। আর পাখির মতো উড়তে উড়তে ওরা চলে আসলো। আমাকে 10টা মিনিট ওরা খাবার জোগাড় করেছে, একটু নাস্তার ব্যবস্থা করেছে, আমাকে ওরা দিতে পারলো না, আমাকে দিতে পারলো না ওরা। তারা ঘিরে নিল এবং আমাকে অপমান করার জন্য তৈরি হয়ে গেল। আমি বেরিয়ে গেলাম ওখান থেকে এবং দুলাল বিশ্বাসের কাছে ফোন দিলাম, আপনার এখানে আসার দরকার নেই, এখানে এলাকার পরিস্থিতিটা ভালো না।
এমনি করে আপনাদের হয়তো মনে আছে, বেশি কথা বলবো না, না বললেই নয়, যেদিনকে আপনাদের ওই চাষিপাড়ার সাথে কাজে যুদ্ধ বাঁধার কথা ছিল এখানে, এই সেই জায়গা। আমি বাজারে আমার ছোট্ট নাতি ছেলে নিয়ে আমি মোটরসাইকেলে করে বাজার করতে আসছি, কাঁচা বাজার। হঠাৎ শুনি যে মালিথিয়ার অবস্থা ভালো না। আমার নাতি ছেলেটাকে আমি মোটরসাইকেলে করে নিয়ে আমি এখানে চলে এসে দেখি লোকের ভিড়। কি ব্যাপার? কয় পশ্চিম পাড়ার ওই দাউদ মোল্লারা এদের সাথে কাজে করবে। চেয়ারম্যান সাহেব আমার পাশে, আমি তাকে বললাম, ভাই এ কি ব্যাপার, এখানে কাজে হবে কেন? এখানে চাষিপাড়া এবং কারিগর সম্প্রদায়ের সাথে কাজে কেন হবে? কয় যে ভাই কি করবো, ওরা করতে চাচ্ছে। আমি বললাম আপনি ঠেকান, আপনি চেয়ারম্যান, আর সে তো আপনার ভাই, ঠেকান বলেন। কয় আপনি একটু বলে দিলে ভালো হয়। তো কী করবো, বারবার বলতে লাগলো। এখানে গেলাম, যাই দেখি যে তো সেখানে এই রুটি বানাইছে এবং ডিম ভাজি এবং আলু ভাজি। আমার বলতেছে যে আপনিও খেয়ে নেন। আমি বললাম না, আমি খেতে আসি নাই, আমি খেতে আসি নাই, আপনারা কি এই ঢালসর কি কেন? এখন দেখি আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের নায়েব খাঁ সাহেব ওখানে ছিলেন, আমার তাওয়াই সাহেবও ওনায় ছিল, আইছিল সবাই দেখতে, তাওয়াই ছিল। বলতেছি তাওয়াই আমরা তো একসাথে আগে দল টল করতাম, তাই তো আমরা সব জায়গায় আছি। এখন একটু আলাদা। তা এখন একসাথে দল করতাম, এসব করিয়ে বেড়াইছি আমরা। তা এখন আমাদের নজরুল খাঁ সাহেব ছিলেন, এখন যে এদের মাইডেলিতে সব ডাল ভিজে ভিজে আনতেছে, মাথায় লাল গামছা। তা আমি বললাম এসব কি হবে? তা কাছে কাই দিয়ে আপনার ওই জায়গায় গালি কথাটা কারিকর তো কই নেই। না, আমি কব না, আমি কব না, আমি কব না, আমার মধ্যে আসেন।
চেয়ারম্যানের ভাই বলতে পারলে তা, চেয়ারম্যানের ভাই বলতে পারছে তা আপনি পারবেন বলেন।
হ্যাঁ। না, আমি পারবো না। তা আপনার ওই যে গালি দেওয়ার কথা, কথা কইলে যে ওগরে ঠাপা আসি, আমি আর মুখ খারাপ করলাম না, সব মুরব্বীরা আছে।
আপনারই পিঠির উপর দিয়ে পড়বান আবার।
তা আমি বললাম যে কাজে করতে যাওয়ার দরকার নেই, আমার কথাটা শোনেন, কাজে করতে কেউ যাবেন না, আমি রুটিও খাবো না আপনার বাড়িতে। আজকে যদি দাউদ মোল্লা আপনি ওই কারিগর সম্প্রদায়ের উপরে লাঠি চার্জ করেন এবং কাজে করতে যান, ওদের বাড়িও ঘন ঘন কারিগর মেলা আছে, আপনারও বুড়ির ভিতর দিয়ে চলে যেতে পারে। আপনি ওখানে কাজে করতে যান না, আপনি কাউকে যদি খুন করেন আপনার লস হবে, আর যদি খুন হয়ে যান তাহলে তো কথাই নেই। আমি অনুরোধ করতেছি যাবেন না। কিন্তু ওখানে আমাদের চেয়ারম্যান সাহেব, তার তো ভাই, ওনার বলা উচিত ছিল এই কোথায় যাচ্ছ, কাজে কেন? এই কথাটা আমার ছোট ভাই বললেন না। তো যখন আর ঠেকাতে পারি না, তখন আমি দাউদ মোল্লা ওনার ওয়াইফ যে আছে এখন, তার কাছে কি যেন একটা বলতে গেছে ঘরে, আর আমি দরজায় আটকে দাঁড়াইছি এইভাবে, যা আপনাকে আমি যেতে দেবো না, আমি আপনার জামাই, আপনি আমার শ্বশুর, কাজে করতে আমি দেবো না বাবাজি, আপনি যাবেন না। তাও কয় কি না বাবু, ওরা ঠাপা তুই আসি। আমি বললাম দাঁড়ান, যখন পা একটা দরজার বাইরে যাচ্ছে, আমি তখন ওনার পাটা জড়াই ধরছি যে আমার কথা শোনেন, আমি জীবনে আমার মুক্তা ভাই আমার সাথে কত কিছু করেছে, তা আমার বড় ভাইয়ের পা ধরা আমি ধরি নাই। এই আপনাদের জন্য আমি দাউদ মোল্লাকে সেদিন পা ধরেছিলাম। পা ধরে পরে ওনার স্ত্রী আসলে ভালো মনের মানুষ, উনি বললো, জামাই বলতেছে তুমি থামো, যাইয়ে না, তুমি হয়তো খুন হতেও পারো, খুন করতেও পারো, দুটাই লস, থামো তো। তখন ডাল মাল আর সরকি এরকম ফেলে দিয়ে কইলে, বাবু আপনি আজ গুদ্দা মারলেন বাপু, আর কাজে করা হইল না। যাক, ঢাল মাল এরকম ফেলে দিল। তারপরে এক এক করে সবাই, ওই দিন মনে হয় আমার শরীফ সাহেবরা ওই পক্ষে ছিল। আমার শরীফ সাহেব, কথা ঠিক না? আমার চোখ তো মিস হয় না, এই জন্য ওনার সামনে বললাম, দূরিতে বলতেছি না। ওনারা তখন ওই দিক ছিল, ওনারাও ডাল সরকি নিয়ে ওই পক্ষে আসলে। আমার আবুল মেম্বারের লোক সব ঢালাতে, আমার বাবা দিগের গ্রামের লোক সব ডাল সরকি হাতে, সেদিন আমরা এক ছিলাম তো, গাড়াগাড়ি।
আমরা গাড়াগাড়ি।
তা যাই হোক, সেদিন এইভাবে বাঁচা গেছিল। তো যাই হোক, এদের খেলা বোঝা বড় দায়। তো আমার তাওয়াই সাহেব, আমি যখন দল থেকে বেরিয়ে এলাম, আমার তাওয়াই বললে, আগো কি গো, কেম্মা চলতেছে না, আর এম্মারে বাদ দিয়ে আমার দলের তে বাবু চলে আলেন। তা আমি বললাম, আর কি করবো তাওয়াই, থাকতে পারলাম না, আমি চলেই আইছি। এখন আমার তাওয়াই সাহেবই তাদের সাথে ছিল, কি মনে করে কতটুকু কষ্ট পেয়ে আমার তাওয়াই সাহেব আবার আমার সাথে লাইন দিল। ওই দলে আর আমার তাওয়াই সাহেবও থাকতে পারল না। তো এই যে আজকে প্রায় মাস দুয়েক উনি আমাদের সাথে আইছে, এই হচ্ছে ইতিহাস। তো আমি একটা কথাই আপনাদের বিনীত অনুরোধ করব, আমাদের সাথে যারা আছেন, আমার মুস্তাক ছেলে মানুষ, আমি হয়তো বুড়ো হয়ে গেছি, ওরা নেতৃত্ব কর্তৃত্ব দেবে, আরও মানুষ আছে, আপনারা আমাদের সাথে একমতে থাকেন। আমরা না মলে আপনারা মরবেন না নেই। আপনারা দল সেইভাবে করেন, আমরা মারিয়ে মুড়িয়ে লুট করে খাতে আসিনি। ওই হাইবাইয়ের কাছ থেকে এক টন গম ঠাপাই নেই কোনোদিন, স্যার স্যার দেন স্যার এই কথাও বলিনি আমি কোনোদিন। আমি কোনোদিনও যাই নাই, এই রাতকালে বললাম ওনার এক টন চাই। আমি ঠাপাতে যাই নাই। আমাদের চেয়ারম্যান সাহেব ওই রকম করেছেন, আমি চলে আসি, যার জন্যে আমার হওয়া মেম্বারই 3 মাসের মধ্যে আমি ওনার কাছ থেকে আসতে বাধ্য হলাম। এই জন্য আমি যদি মানুষ যেটা বলি সেটা করি। মুক্তাবাই ঠাপাইয়ে সারিছি, তারপরে সারিছি কয়েকজনে। তো আপনারা, আমি করজোরে নিবেদন করি আপনাদেরকে, আমি কিন্তু অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি। আপনারা চলে যাবেন না, চলে গেলে আল্লাহর কাছে দায়ী হবেন। থাকেন, আপনাদের উন্নয়নের কথা আমার মুস্তাক বলেছে, যে কয়টা রাস্তা রাস্তা আছে, যেখানে যা দরকার আমার কাছে বলেন, ওর কাছে বলেন, আমরা নিয়ে আমাদের এমপির কাছে যাতে টিকিট লাগবে না। নায়েব জোদ্দার অত্যন্ত ভালো মানুষ, খায় না সুদ, খায় না ঘুষ, ওই দারোগারও কোনো ঘুষ দেয় না। সে এমনই একটা মানুষ, ওই অন্যায়ভাবে কোনো পয়সা, টাকা পয়সা সে খায় না। এই যে এমপি হয়েছে, আমার মনে হয় বেতনের টাকাটাও গরিব মানুষের দান করে দিবেন, সে এমনই মানুষ।
দান করে দেবে, সে এমন মানুষ, সে এসব খায় না। আপনারা জানেন তার চরিত্র। আমরা খারাপ হতে পারি, উনি ভালো মানুষ। আমাদের মুন্নু এই রাজনীতিতে এসে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক। তার বাড়িঘর ভাঙছে, স্ট্যাটারি ছিল নাই, কোনো কিছুই তার নেই। এবার দেখেন নির্বাচনে আমাদের মোস্তাক, আমরা একটা পোস্টার, দুঃখ লাগে, একটা পোস্টার দিতে পারে নাই। এক কাপ চা আপনাদের খাওয়াবো এখানে এসে ওই কামরুলের দোকানে, সেই ভাগ্য আমাদের হয়নি। হয়তো আমরা আসলে নিজেরাই, ওই যে মুস্তাক আমি আইসলাম সেদিনকে, ধরেন আমাদের তাই আমরা খরচ করে গেছি, মুস্তাক দিক আমি দিই, আমরা বসলে এরকম দিই। কিন্তু মুন্নুর টাকা পয়সা যাইতে যাইতে মুন্নু একেবারে শেষ, রাস্তায় নেমে গেছিলো। যাক, আল্লাহ পাক রাব্বুল আলামিন, আপনাদেরও দোয়া আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে উপজেলা চেয়ারম্যান বানাইছে। লোকটা এখন আপনাদের যাতে সেবা করতে পারে। সে আমার ছোট ভাই, হয়তো ওরা একটু তার ছোট, আমার তো অনেক ছোট। আমরা যখন ওই শৈলকুপাতে যাই মিছিল মিটিং করেছি, ও তখন পিছনে থাকতো। এখন দেখেন নেতা হয়ে গেল, আমরা সেই ফুটপাতেই থাকলাম, আমরা ফুটপাতেই থাকলাম। তা আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের পাশে থাকবো, উন্নয়ন করব। খালি একটু বলবেন, আপনাদের ভিতরে যেন গরমিল না হয়, এইটাই কথা। আসবো, সব সময় আসবো, খোঁজ নেব কি হচ্ছে, একটু খবর দেবেন। যেভাবে আপনারা আমার কাছে যান বা মোস্তাকের কাছে যান, এরকম যাবেন, আমরা আসবো, আপনাদের জন্য মায়া আছে, এইটাই শেষ কথা। আমি বেশি কিছু বলবো না। আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য, আমরা যারা এসেছি, আমার সফর সঙ্গী যারা এসেছে, তাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই মিলে ভালো থাকতে পারি। এই বলে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।